একটা কতগুলি ইস্যু আছে খুব বেজোর না কিছু কিছু শর্ত এগুলো আমরা সবগুলো আমরা পরিপালন করতে চাই না আমাদের দিক থেকে এবং আমরা ফাইট করেছি আমরা ইচ্ছা তর্ক করেছি ওরা বলছে এই করো সেই করো এক্সাম্পল দিয়েছে আমরা যদি ওই পথে আমরা হাঁটব না বাংলাদেশে মোটামুটি ম্যাক্রোকে ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি অনেক বেটার হয়তো ডিসেম্বরে তোমরা যা দেখেছো পরে যারা এখন যেখানে আসছো ওরা বলছে না ডেফিনেটলি মাছ বেটার অনেক বেটার ষোলো তারিখে শেষ ধাক্কাটা দিতে হবে এই ষোলো তারিখে যদি আপনারা উপস্থিত হন তাহলে এই ধাক্কার এটা পৌঁছে যাবে আঘাত লাগবে যে কর্মচারীদের এই দাবিটা দিতে হবে আর যদি ষোলো তারিখে আমরা ধাক্কা দিতে না পারি দুই তারিখ দোসরা জুন যে বাজেট ঘোষণা হবে সেখানেও কিছু থাকবে না আর আপনারা পেপার পত্রিকায় দেখতে পাচ্ছেন যে মুখ বন্ধ করার জন্য নতুন নতুন বিধিমালা আসতেছে যদি এই সময় আপনারা এই কাজটুকু না করতে পারেন তাহলে আর সামনে যে কথা বলবেন এই যে পাঁচজন এইখানে একশো জন বসছেন এই একশো জন আর বসতেও পারবেন না কালকে আমি একটা অফিসে গিয়েছিলাম সেখানে আমার কাছে মনে হয়েছে যে সেই অফিসের যারা আমরা কর্মচারী আছি সে অফিসের মহাপরিচালকের কাছে যাওয়ার জন্য মনে হয়েছে যে একটা হরিণরে একটা সিংহের খাসার মধ্যে সাইডে দিয়েছে ওই অফিসের কর্মচারীরা এরকম ভীত সন্ত্রস্ত অবস্থায় সেখানে চাকরি করে আমাদের অনেক জায়গায় আমাদের কর্মচারীরা এরকম বিত সন্ত্রস্ত অবস্থায় চাকরি করে মনে হয় যে আমরা মহাপরিচালকের চাকরি করি আসলে আমরা কি মহাপরিচালকের চাকরি করি আমরা চাকরি করি সরকারের আমরা চাকরি করি সরকারের মহাপরিচালক আমাদের শ্রদ্ধেও তিনি সেই সম্মান পাবেন কিন্তু আমরা তাকে ভয় পাবো এরকম ভয়ের সংস্কৃতি তৈরি করে সবাইকে জিম্মি করে রাখা হবে এটা হইতে পারে না তো সেক্ষেত্রে আপনাদের সবাইকে মুখ খুলতে হবে দু সালে যখন প্রথম ফেসবুকে আমরা এই বেতন বৈষম্যের কথা বলছি তখন অনেকেই বলছে যে এই সাইবার অ্যাক্টের কারণে তোমাদের চাকরি থাকবে না তোমরা শেষ আমরা বলছি যে চাকরি যদি যায় এই বৈষম্যের কথা আমরা তুলে ধরবো রাত্রে রাত্রে লিপলেট সরকারি যে আমাদের গাড়িগুলা যে কর্মচারীদের পরিবহন করে ওই জানালার ফাঁক দিয়ে কর্মচারীদের সিটে সিটে রাইখে আসছি পরে যদি সকালে যখন তারা অফিসে গেছে তখন ওই ক্লিপেডগুলো পাইছে যে আমাদের বেতন বৈষম্য বেতন বৈষম্য কিন্তু দুই সাল থেকে সবার কাছে কাছে আসে নাই দুই হাজার উনিশ সালে যখন আমরা শুরু করছি তখন থেকে এটা আসছে এই মুহূর্তে আপনাদের কাছে একেবারে ওই বিপিনুরের মতো অনুরোধ জানাবো যে আর দশ পার্সেন্ট আছে এই দশ পার্সেন্টের জন্য তখন কিন্তু আমার বরের মায়েরা চলে আসছে গোলাই নিয়ে কাঁঠাল ভাঙে নিয়ে চলে আসছে এই খাবার নিয়ে চলে আসছে পানি নিয়ে চলে আসছে এখনও আমার এই মা যদি আমাদের সহযোগিতা করেন তাহলে কিন্তু আমরা ষোলো তারিখে এই দশ পার্সেন্ট ধাক্কা দিতে পারবো ইনশাল্লাহ তাই সবার কাছে বিনীত অনুরোধ জানাবো যে সব কাজ থাকবে আপনার বেতন বাড়বে আপনার বেতনের জন্য আপনি একটু এগিয়ে যান যদি আমরা সাতই ফেব্রুয়ারি মহাসমাবেশে পঞ্চাশ হাজার লোক হতাম আজকে মহার্ঘ ভাতার বয়স থাকতো চার মাস জানুয়ারি থেকে চার মাসের মহার্ঘ ভাতা আমাদের পকেটে থাকতো এবং এই চার মাসে যদি ন্যূনতম চার হাজার সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়ার কথা বলছে সেই চার হাজার টাকা হিসাব করলে আপনার ষোলো হাজার টাকা পকেটে যাইতো খরচ হইতো কয় টাকা ঢাকা যারা আছেন তাদের খরচ হইতো সর্বোচ্চ পাঁচশো টাকা ঢাকার বাইরে যারা আসতেন তাদের খরচ হইতো দুই টাকা চোদ্দ হাজার টাকা লাভ থাকতো কিন্তু আমরা ওই একদিন করতে করতে পারি পারি না না টাকা যদি আপনি কিছু পেতে চান অবশ্যই আপনাকে খরচ করতে হবে সে দুই টাকা হোক কিংবা পাঁচ টাকা হোক আপনাকে সময় দিতে হবে এই সময়টুকু যদি না দেন তাহলে আপনারা দাবি আদা করতে পারবেন না আর এই যে সভা সমাবেশ যা করব ওই বানরের বাসবাহর মতো উপরে উঠবো আর নিচে নামবো উপরে উঠবো আর নিচে নামবো আপনারা বলবেন যে নেতারা কিছু পারে না কিন্তু নেতাদের একাদের পক্ষে কিছুই সম্ভব না যদি আপনারা না থাকেন তার বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না আপনাদের ষোলো তারিখে সমাবেশে আমন্ত্রণ জানাই বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি এই দাবি আদালত নিয়ে আসছি আপনারা ষোলো তারিখে সবাই শুধুমাত্র এইখানে না প্রাথমিক শিক্ষার সারা বাংলাদেশে যত লোক আছে তাদেরকে আপনার আপনাদের একটা নেটওয়ার্ক আছে চেইন আছে সেই চেইনের মাধ্যমে আপনারা সবাইকে দাওয়াত দেবেন যে ভাই আসো একটা দিন একটা দিন আসো আমরা আমাদের দাবিটা সরকারের কাছে পৌঁছাই